কেমন আছেন সবাই? একটা মিনি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কিছু কাপড় ধুইতে হবে, তো কাপড়গুলো হচ্ছে আগে ভিজায় দিতেছি, ভিজায় দিয়ে তারপর হচ্ছে যে ঘরের বাদবাকি কাজগুলো করব। তো কাপড়গুলা ভিজায় দেয়া এখন আসলাম রান্নাঘরে, কিছু বাসন আছে, বাসনগুলা ধুয়ে নিতেছি। আমার আজকের প্ল্যান হইলো যে কাপড়টা ভিজায় রাখছি, তারপর বাসন টাসনগুলো ধুয়ে দিব, ঘরটা ঝাড়ু দিব, তারপর কাপড়গুলো ধুয়ে স্নান টান করে এসে রান্না করব। এটাই আর কি আমার আজকের প্ল্যান। তো এই প্ল্যান অনুযায়ী আর কি কাজ শুরু করলাম। এখন হচ্ছে যে বাসন ধোয়া কমপ্লিট, মাছ মাংস ফ্রিজ থেকে নামাইছি, নামায় হচ্ছে যে এখন একটু জল দিয়ে রাখলাম, বরফটা ছাড়তে থাকুক। আর সিঙ্কের যে আশেপাশের সাইডগুলো আছে এগুলো হচ্ছে যে একটু পরিষ্কার করতেছি, মুছতেছি। আর এখন দেখলাম যে খাওয়ার জল দিছে, তো কলসটা একটু ধুইয়া খাওয়ার জল রাখতেছি। তো তারপর দেখলাম যে জল শেষ, আমার মনে হয় আরও আগেই দিছে, আমি তো আর ছাড়ি নাই, মাত্র ছাড়ছিলাম, ভাবছি যে মাত্রই হয়তো বা দিছে, পরে দেখি যে জল শেষ। যাই হোক অল্প একটু রাখতে পারছি। তো এখন হচ্ছে দুধটাও নামায় রাখলাম। আর এইদিকে লবণের পটে লবণ শেষ হয়ে গেছিলো, লবণের পটটা ধুয়ে রাখছিলাম, পটটা শুকাইছে। এখন হচ্ছে যে প্যাকেট থেকে লবণ ঢালতেছি আর কি, লবণটা ভরলাম। আর কালকে রাত্রে রান্না করার জন্য ওই প্যাকেট থেকে আবার আর একটা বক্সে নিছিলাম, যেহেতু পটটা ধুয়ে দিছিলাম, তো ওই বক্সে যতটুকু লবণ নিছিলাম এখন আবার ওই লবণটাও লবণের পটে রাখলাম। তো রাখার পরে এখন হচ্ছে যে টেবিলটাও একটু মুছলাম, মুছার পরে এখন হচ্ছে যে আমি কাপড়গুলোও ধুইয়া নাইরা দিতেছি। আর এই মিনি ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।